সারা দেখো, ওর অবস্থাটা একবার দেখো, কি পরে এসেছে, ওর জামা কাপড়গুলো একবার দেখো। নিশ্চয়ই তোমাকে খুশি করার জন্য ওর সব থেকে ভালো জামাটা এখানে পরে এসেছে, কিন্তু সেটার অবস্থাটাও একবার দেখো। কি আর বলবো, এরকম জামা কাপড় তো আমরা গরিব কেন, ফকির মিসকিনদেরও বিলিয়ে দিই না। দুই পয়সার মুরদ নেই, এসেছে ওসমান আলী খানের মেয়েকে পটাতে। আচ্ছা, কি যেন করো তুমি? খেলাধুলা, তাই তো? শুধু অকর্মরাই এগুলোকে কাজ বলে। কি ব্যাপার, এখন তো মুখ দিয়ে কোনো কথাই বেরোচ্ছে না দেখছি। অবশ্য কথা বেরোবে বা কি করে, এক একটা করে যে সবার মুখোশ খুলে যাচ্ছে। প্রথমে তোমার বাবার মুখোশ খুলেছে, আর এই যে এখন তোমার, আর তোমার বোন, সে তো কোনো মুখোশের ধারই ধারে না। বাপরে বাপ, এমন ঝানু মেয়ে আমি আমার জীবনে কোনো দিনও দেখিনি। আচ্ছা, তখন থেকে যে তুমি সারাকে বেব বেব করে যাচ্ছ, সারা কি তোমাকে কখনো বলেছে সে তোমাকে ভালোবাসে? কখনো বলেছে? বলো, উত্তর দিচ্ছ না কেন? বলেছে?
সারা, তার মানে তুমি আমাকে যা বলেছ সব মিথ্যে?
মিথ্যে নয় তো কি, তুমি কি সব সত্যি ভেবে বসে আছো? আমরা তো তোমার সাথে একটু তামাশা করেছি। তোমার বোন পারমিতা এত এত তামাশা করছে, তুমি কি ভেবেছো আমরা কিছুই করব না?
আমার মতো মেয়েকে নিয়ে তুমি আশা করো কিভাবে? নিজের দিকে তাকাও একবার, তারপর না হয় আমার দিকে তাকাও। তোমার মতো ফকিন্নি, তোমার মতো ছেঁচড়া।
সারা,
অনেক হয়েছে সারা, আর না। অনেকক্ষণ ধরে শুনছি তোমার কথা। আমার ভাইটাকে একলা পেয়ে তুমি যা খুশি তাই বলে যাচ্ছ। এবার খুশি হয়েছিস তো ভাইয়া? এবার পেয়েছিস তোর উত্তর?
নিকা,
ভাইয়ার জন্য যদি তোমার কোনো অসুবিধা হয়েই থাকে সারা, তবে তার জন্য আমি তোমাকে সরি বলবো। কিন্তু তুমি সত্যি করে বলো তো, তুমি কি প্রথম থেকেই অনেস্ট ছিলে? ভাইয়া তোমাকে বেব বলে ডাকলোর জন্য দেখলাম তুমি রাগ করলে, কিন্তু আমার ভাইকে এই আশকারা তো তুমি দিয়েছো।
দিয়েছি, বেশ করেছি। বললাম না আমরা তামাশা দেখতে চেয়েছি। ফালতু ছেলেদেরকে আমরা এইভাবেই শিক্ষা দিই। আর শোনো, তুমি না প্লিজ তোমার নাকটা এখানে গলাতে আসবে না। হুম?
নিজের ভাইকে সামলাও পারমিতা, তা না হলে এরপর আরো অনেক পস্তাতে হবে। তোমার বাবার মতো তোমার ভাইকেও।
এক মিনিট মিতু ভাবি, আপনি বোধহয় ভুলে যাচ্ছেন, এই বাড়িতে বাবাকে নিয়ে কোনো কথা বলা যাবে না। আর দেখুন ভাবি, আমি পুরনো কথা তুলতে চাই না, কিন্তু আপনারাই জোর করে আমাকে মনে করিয়ে দিচ্ছেন। আমি জানি আমার ভাইটা একটু সহজ সরল, কিন্তু ওর সরলতার সুযোগ তো আপনারাও নিয়েছেন, তাই না? কেউ সোজা সরল হলেই কিন্তু সে অকর্মা হয়ে যায় না। কে কবে কখন কোথায় পৌঁছে যাবে তার হিসাব আজকেই মিলিয়ে ফেলছেন।
বাস, অনেক হয়েছে। এসব ক্ষেতের সাথে আমি আর নেই।
সুযোগ পেয়ে তুমি আমাকে অনেক বড় বড় কথা বলে ফেললে পারমিতা, কিন্তু ইরফান যে তার বোনের ব্যাপারে কতটা সেন্সিটিভ সেটা তুমি এখনো জানো না। ইরফান যদি জানতে পারে তোমার ভাই সারার সাথে অসভ্যতা করেছে, তাহলে কিন্তু কেলেঙ্কারি হয়ে যাবে। বোঝো না এই ব্যাপারটা? তখন ঠিকই বুঝবে কত ধানে কত চাল।
তোকে প্রথমেই বলেছিলাম ভাইয়া, জিনিসপত্রগুলো কাউকে দিয়ে পাঠিয়ে দে, কিন্তু না, তুই নিজেই এসে হাজির হলি। এখন হলো শান্তি?
আমি বুঝতে পারিনি রে পারি, বুঝতে পারিনি।
তুই আগেও বুঝতে পারিসনি ভাইয়া, উল্টো আমার উপর রাগ করেছিস। সেসব বলে এখন আর কি হবে? যা সর্বনাশ হওয়ার তা তো হয়েই গেছে। ঠিক আছে, আমার একটু কাজ আছে, আমি এখন বেরোবো।
পারি। মা বলেছে আমি আর ভাইয়া যেন তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই, তাই না ভাইয়া? তুই কবে আসবি রে? তুই যেদিন আসবি সেদিন আমরা অনেক গল্প করব।
আসবো ভাইয়া, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে? এখানে যা হলো, বাড়িতে গিয়ে মাকে কিছু জানাস না ভাইয়া, মায়ের শরীরটা এমনিতেই খারাপ, পারলে তুইও ভুলে যাস।
হ্যাঁ পাভেল চল, আমি তো ভুলেই গিয়েছিলাম আমার বাড়িতে একটা কাজ ছিল। থাক তুই পাভেল।
একদিন তুই আসবি ভাইয়া, তুই একদিন মাথা উঁচু করে এ বাড়িতে আসবি। শুধু তুই না, বাবা, মা, পাভেল সবাই এ বাড়িতে মাথা উঁচু করে আসবে। সেদিন আমার কাজ শেষ হবে। আমি কথা দিচ্ছি ভাইয়া, আমি কথা দিচ্ছি।